নমস্কার। যিনি আমার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন উনাকে আমি বলি, আমি যে টাকা চাই ওটা প্রমাণ দিতে পারলে আমার সামনে এসে প্রমাণ দিতে বলবেন। উনি তো বলবেন ওদের কাছে মিথ্যা ছাড়া আর কিছুই নেই। যে মমতা ব্যানার্জির মতো আমাদের নেত্রীকে বলে ওদের দাম কত, তার নেত্রীর দাম কত, তার নেতা মানে অভিজিৎ গাঙ্গুলির হচ্ছে ওদের পায়ে চাঠা ওরা মানুষ, তারা আর কত ভালো কথা বলবে? এ তো বলবে, যেখানে মমতা ব্যানার্জিকে বলে ওর দাম কত, সেখানে তো আমাকে ডাকাত রানী বলবে। আপনারা মনে রাখবেন, যতই আমাকে ডাকাত রানী, চোর, ছেঁচড়া বলুক, ততই আমাদের ভোট বাড়বে। ওরা বুঝে নিয়েছে ওদের পায়ের তলার মাটি সরে গেছে, এই জন্য এই মিথ্যা অপপ্রচার ছাড়া ওদের কাছে আর কিছু নেই। আমি উন্নয়ন করার জন্য আর 4 বছর আছি, থাকবো, এবং মমতা ব্যানার্জি যেসব উন্নয়ন আমরা প্রত্যেকের বুথে বুথে প্রত্যেকের বাড়ির দোরগোড়ায় পৌঁছে দেবো, এটাই আমাদের নীতি। নমস্কার। পিয়ালি দাস গুছাইত, ময়না নৈছনপুর 2 প্রধান।